যে আমরা তো মানে ট্রেন্ডিং জিনিসটাই পছন্দ করি, কারণ আমরা তো বাঙালি। এখন যেহেতু এটা ট্রেন্ডিং এই আছে বলতে গেলে, তো খাবারের টেস্ট আর মান কিরকম এটা তো দেখতে হবে। যদি মান ভালো
ছিলাম যে গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। সম্পর্কে আপনার কি হন?
আমরা ভাই বোন।
ভাই, ভাই বোন।
কাজিন আর কি, চাচাতো ভাই। হ্যাঁ
আচ্ছা, ভাই বোন গাজীপুর থেকে এই যে আগেরগাঁও তালতলা কেন আসছেন একটু যদি বলতেন বিস্তারিত।
আমাদের প্রথম কাজ ছিল, আমরা একটা অফিসিয়াল কাজে আসছি, পরে আমরা লাঞ্চ করতে পারি না, চিন্তা ভাবনা করছি যে ভাইরাল যে মিজানের ভাতের হোটেল আছে সেখানে আমরা লাঞ্চ করবো। বাট আসার পরে যেটা দেখতে পেলাম যে মানুষের অনেক ভিড়, এখানে লাঞ্চ করার কোনো সম্ভাবনা নাই। আর যদি আমরা করতে চাই আবার হয়তো কিছু সময় অপেক্ষা করতে হবে, হয়তো এক ঘন্টা বা দুই ঘন্টা অপেক্ষা করতে হবে, তাও আবার নাও পেতে পারি আমরা সেই সুযোগ।
হুম।
দেখি আমরা চেষ্টা করে যদি খাবার খাওয়ার সুযোগ পাই তাহলে ইনশাল্লাহ আমরা খেয়ে যাবো এবং দেখে যাবো ওনার এটার পরিবেশ কীরকম, খাবার মান, কোয়ালিটি।
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাইবো, আপনিও কি মিজান ভাইয়ের হোটেলে খাবার খাওয়ার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ প্রথমে ভাইয়ার সাথে আসছিলাম, একটা অফিসিয়াল কাজেই আসছিলাম, তো আমাদের তো লাঞ্চ করা হয়। আর ফেসবুকে তো এটা দেখতেছি ইদানিং অনেক হাইপ, তো ভাবলাম একটু খেয়ে দেখি এটার খাবারের মান বা টেস্ট কিরকম হইতে পারে, এইটাই আর কি।
হ্যাঁ।
আরো তো হোটেল আছে, আরো অনেক হোটেল আছে, ভালো ভালো খাবারও আছে, তো এত হোটেল রেখে আপনারা এখানে কেন আসছেন? এটা তো মিজান
ওই যে আমরা তো মানে ট্রেন্ডিং জিনিসটাই পছন্দ করি, কারণ আমরা তো বাঙালি। এখন যেহেতু এটা ট্রেন্ডিং এই আছে বলতে গেলে, তো খাবারের টেস্ট আর মান কিরকম এটা তো দেখতে হবে। যদি মান ভালো লাগে, টেস্ট ভালো লাগে, তাহলে তো আমরা আবার আসবো। প্রত্যেকটা জিনিস তো একবার হলেও টেস্ট করা উচিত।
মিজান ভাই কিন্তু খাবারের হোটেলটার নাম দিয়েছে গরিবের বুফে। হ্যাঁ, এখন এইটা হোটেলটা হচ্ছে একমাত্র যারা অটো চালক, সিএনজি চালক, তাদের জন্য মিজান ভাই খাবার, এক পিস গরুর মাংস সাথে আলু আর হচ্ছে একটু ঝোল দিবে। এটা হচ্ছে গরিবের খাবার। আপনারা কি গরিব? আপনারা এখানে আসছেন মিজান ভাই হোটেলে খাবার খেতে?
ভাই গরিব বিষয় হচ্ছে বাংলাদেশে যারা বসবাস করে সবাই গরিব, বড়লোক কয়জন?
হুম।
ভাই যেখানে দেশটাই গরিব সেখানে আপনি আমাদেরকে বড়লোক মানে বিলাসিতা করার কিছু নাই, ঠিক আছে?
না, খাবারের ক্ষেত্রে ভাইয়া গরিব বড় লোক এটা তো জাজমেন্ট করা যাবে না, কখনোই জাজমেন্ট করা যাবে না। একজন গরিবও ফাইভ স্টারে যায় খাইতে পারে, একজন বড় লোকও রাস্তার ধারে খাইতে পারে। আপনি খাবারের ক্ষেত্রে গরিব বড় লোক এটা কখনো জাজমেন্ট করেন। আমার খাবারের মান কিরকম, তারপর হচ্ছে ওদের বিহেভিয়ার, পরিবেশ, এটা আমাকে দেখতে হবে। এটা এটা তো সত্য।
এটা সত্য, ঠিক আছে, ঠিক আছে যে অনেকের যারা যে রিক্সা চালায়, ভ্যান চালায়, যে অটো অটো চালক, তারা দেখা গেছে যে মাসে একবারও গরুর মাংস কিনে খেতে পারে না, তো তাদের জন্য মিজান ভাই স্পেশাল একটি ব্যবস্থা করেছে। আপনারা কি মাসে একবারও কি গরু মাংস খাওয়ার তৌফিক আল্লাহ দেয়নি আপনাদেরকে? কি সেটা বলেন।
না, বিষয়টা এরকম না ভাই, আমি কিন্তু এক কথায় উত্তর দিয়ে দিচ্ছি যে খাবারের মান আর পরিবেশ হচ্ছে ম্যাটার করে।
হ্যাঁ।
আপনি আম, আপনি যদি বলেন যে না আপু এটা হচ্ছে শুধু গরিবের জন্য, এই বিষয়টা এরকম না। মধ্যবিত্ত হোক, গরিব হোক, উচ্চমানের লোক হোক, সবাই কিন্তু রাস্তায় খায়। প্রত্যেকটা পার্সন এখানে একশো জনের মধ্যে নব্বই জনই দেখবেন কখনো না কখনো রাস্তায় ধারে সিঙ্গারা তো খাইছে, খাইছে না?
হ্যাঁ, অবশ্যই।
আপনিও খাইছেন, সিমিলার বিষয়টা। এটা মানে গরিব বড় লোকের ম্যাটার না। আমার দেখতে হবে এখানে খাবারের টেস্ট কেমন, খাবারের মান কেমন, পরিবেশ, তার বিহেভিয়ার। আমি আরেকদিন আসতেও পারি বা আমার কোনো ফ্রেন্ডকে বলতে পারি চলো আরেকদিন যাই, হইতেই পারে।
আচ্ছা, এখানকে এখানে আসার পরে এখানের পরিবেশটা আপনি কি লক্ষ্য করতে পেরেছেন, মানে কি দেখতে পেরেছেন?
পরিবেশ তো ভালোই মনে হচ্ছে, না হলে তো এত লোক থাকতো না যে আমরা এখন পর্যন্ত টোকেন পাই নাই, মানে খাবারের সিরিয়ালটা এখন পর্যন্ত পাই নাই। তার মানে নিশ্চয়ই খাবারের মান ভালো বা পরিবেশ ভালো, এটা খাওয়ার পরে বুঝতে পারবো।
তাহলে আপনি বলতেছেন যে খাবারের মান ভালো বা টেস্ট ভালো, খাবারের পরে বুঝতে পারবেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খাবার অপচয় হচ্ছে আবার।
সেটা তো বলতে পারবো না। এটা
অপচয় হতে পারে, কারণ ওনার একটা সুযোগ দেওয়া হয়েছে যে চোদ্দ বার লইয়া খান, অনেকে আবেগে হয়ে নিতে পারে। তো এত খাবার তো খাওয়া যাবে না একটা মানুষের সম্পর্কে, এক প্লেটের বেশি ভাত খাওয়া পসিবল না বর্তমান যুগে। মানুষের শখে এবং আবেগে ঠেলা দুই প্লেট ভাত নিতে, এবং দেখা যাচ্ছে এক টুকরা মাংসের জায়গা পাঁচ টুকরা আলু নিতেছে, তো এগুলো তো বেশি খাওয়া তো পসিবল না একটা মানুষের। এখন মানুষ এখন অপচয় করবে, আর বিশেষ করে অপচয় করা ঠিক না খাবারের ক্ষেত্রে। এগুলা রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে, এগুলা অপচয় করা ঠিক না।
আচ্ছা, আমি আপনার কাছে এই শেষ একটু জানতে চাইবো, এই যে গরিবের বুফে যারা খেতে আসছে তারা এক টুকরো গরুর মাংস থেকে সন্তুষ্ট কিনা, এটা কি আর বাড়ানো উচিত কিনা,
সন্তুষ্ট ভাই, এর থেকে জেলখানায় আরো ছোট।
আপনার কাছে জানতে চাইবো।
আসলে আমি কিন্তু প্রথমেই বলছি যে যেহেতু আমি খাবারটা খাই নাই এখনো, তো আমি যতটুকু ভিডিওতে দেখছি, ভিডিও আর সামনাসামনি তো আমাকে ওইটা দেখতে হবে, খাওয়ার পর বোঝা যাবে যে আসলে ঠিক আছে কিনা। ওরা ভাইয়া তো আরেকটা কথা বললো যে চোদ্দ বার নিয়ে খান, এটা বললো, তার মানে হচ্ছে ভাত তরকারি চোদ্দ বার, জাস্ট মাংসটা মনে হয় এক পিস, আমি জানি না, এটা খাওয়ার পরে বিবেচনা করা যাবে, আগে তো আমি কিছু বলতে পারবো না।
আমরা এটাও দেখেছি অনেক ক্ষেত্রে ভালোবাসার জায়গা থেকে মিজান ভাই কিন্তু এক টুকরো জায়গায় দুই টুকরো তিন টুকরো দিচ্ছে।
এটা দেখি আমরা সেই ভালোবাসা পাই কিনা ওনার কাছ থেকে, আমরাও দেখি সেই ভালোবাসা পাই কিনা ওনার কাছ থেকে।
সে তো গরিবের বন্ধু আর গরিবের ভাই ভাই এর লাইগা দিতেছে।